বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ANOWAR, আমি ভালো আছি। আসলে এই গ্রামের কাছে আসলে সব কিছুই ভালো লাগে, সবুজ প্রকৃতি এবং সব কিছু ন্যাচারাল এবং পিউরি। তো শহর লেভেল যারা আছেন সবাই অবশ্যই গ্রামে ছুটে আসবেন মাঝে মধ্যে। আর বিশেষ করে এই সময়টায়, মানে ডিসেম্বরের এই শেষ সময়ে বাচ্চাদের লেখা পরীক্ষা শেষ হয়ে যায়, তখন ঘোরাফেরা একটা মৌসুম। তো সবাই আমরা ছুটে যাই নারীর টানে আমাদের নিজ স্থানে। তো ইনশাল্লাহ এরকম আমার মতো ছুটে আসবেন আপনাদের মানে গ্রামাঞ্চলে। গ্রামাঞ্চলে এখন এই সময়টায় অন্যরকম দেখতে প্রকৃতি, এবং প্রকৃতি তখনই আপনার কাছে ভালো লাগবে যখন প্রকৃতির কাছে আসবেন। তো অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে শুনি যে এখন খেজুর গাছ নেই। তো আসলে এক একটা সিজনে এক একটা মৌসুমে এক একটা মানে জিনিসের এক একটা গ্রহণযোগ্যতা এবং প্রাধান্য, আর অনেকে পছন্দ করে। তো ইনশাল্লাহ দেখুন আমাদের এখানে সারিবদ্ধভাবে একদম খেজুর গাছগুলো ছোট এবং বড় এবং সব ধরনের ছোট বড় মাঝারি। তা আমি মাঝে মধ্যে একদম লোকালয়ে চলে আসি। কি জন্য আসি? এখানে কিছু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি এবং সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবার পাশে থেকে আমরা আমাদের মানে এখানে আমি দেখাচ্ছি, আপনি দেখবেন, অন্যজন দেখাবে, আবার আমি দেখব, এটাই কাজ। দেখুন একদম সকালবেলা কি সুন্দর খেজুর গাছে পাখি খাইতেছে রস, পাখি খাচ্ছে, কাউকে কফি দিয়ে খাওয়া হচ্ছে না, তার মন মতো খাচ্ছে। আর এটা আল্লাহর ঐশ্বরিক দান খেজুর রস। খেজুর রসটা আসলেই এটা একটা লোভনীয় জিনিস, এটা এখন পাওয়া যায় না, একদম বিলুপ্তি <clears throat> অনেক জায়গায়, কিন্তু আমাদের এখানে আছে। তো আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই নক দেবেন, যথাসাধ্য চেষ্টা করব যারা কাছাকাছি আছেন। আর এখন আমাদের এখানে কিন্তু অধিকাংশ গুড় অন্য ডিস্ট্রিক্ট থেকে এনে বিক্রি করে, তা অবশ্যই ঠিক। সকালবেলার ভিউটা অন্যরকম। আসলে প্রকৃতির কাছে না আসলে বোঝা যায় না প্রকৃতির স্বাদ এবং প্রকৃতির সৌন্দর্য। যদি আপনাকে উপভোগ করতে হয় অবশ্যই প্রকৃতির একদম সন্নিকটে আসতে হবে। এ দেখুন এখনও রস গাছি পারেনি। আমাদের এখানে রস যারা পারে তাদেরকে গাছি বলা হয়। আসলে এই রস নিয়ে অনেকে বিড়ম্বনা আছে, গাছিরা অনেক সময় রাতে চুরি হয়ে যায়, আর এটা একটা কৌতূহলের বিষয়। তো চোররা চুরি করে, করবেই, তাদের এটা পেশা। এক একটা হাঁড়ি বিক্রি করে 200 টাকা, রসের এক একটা হাঁড়ি বিক্রি করে 200 টাকা, 150 টাকা এরকম, ছোট বড় বুঝা। তো ইনশাল্লাহ ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আমি ANOWAR, দেখাবো অনেক সময় অনেক ভিডিওতে। পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।